নদীয়ার তেহট্ট থানার বেতাই এলাকায় চোদ্দ বছরের এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। চোদ্দ বছরের এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পয়লা বৈশাখের রাতে নদীয়ার তেহট্ট থানার বেতাই লালবাজার এলাকায়। পারিবারিক সূত্রে খবর, রবিবার রাতে পাড়ায় বাউল গানের আসর বসেছিল আর সেখানে পরিবারের লোকজন বাউল গান শুনতে যায়। বাউল গান শুনে বাড়ি ফিরে ঘরের মধ্যে তিন যুবককে দেখতে পেয়ে অপ্রীতিকর অবস্থায়। পাশেই বিবস্ত্র অবস্থায় পড়েছিল নাবালিকা। তিন যুবককে আটকাতে গেলে একজন পালিয়ে যায়। দুই যুবককে যখন আটকে রাখে অন্য অভিযুক্তদের বাড়ির লোকজন এসে নাবালিকার পরিবারের সদস্যদের মারধর করে দুই যুবককে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনায় খবর দেওয়া হয় তেহট্ট থানায়। পুলিশ এসে আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। একই সাথে নাবালিকাকে উদ্ধার করে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে শক্তিনগর জেলা হাসপাতাল এবং শক্তিনগর জেলা হাসপাতাল থেকে নদিয়া সদর হাসপাতালে স্থানান্তরিত করে। ঘটনার পর সোমবার নদিয়ার তেহট্ট থানায় তিন যুবক সহ অন্যান্যদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। ঘটনার পর নাবালিকার ঘর থেকে একটি মোবাইল উদ্ধার করা হয়। রবিবার রাত থেকে নাবালিকার রক্তক্ষরণের সাথে সাথে সোমবার সকাল পর্যন্ত সংজ্ঞাহীন অবস্থায় ছিল। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নদিয়ার তেহট্ট থানার পুলিশ।
একটা অনুষ্ঠান হয়। এবার সেই অনুষ্ঠানে আমার মেয়ে বলছে কি, মা আমি অনুষ্ঠানে যাব। আমি বলছি কার সঙ্গে যাবি? বলে আমার দিদির সঙ্গে যাব, কাকিমার সঙ্গে যাব। এবার আমি বলছি কি ঠিক আছে যা, আমি তোর বাবাকে নিয়ে আমি পরে আসছি। এবার মেয়ে চলে গেছে। মেয়ে চলে গেলে পরে আমি পরে গেছি মেলায়। এবার আমার মেয়েকে দেখিনি, দেখিনি আমি ফের বাড়ি এসছি। বাড়ি এসেও মেয়েকে দেখিনি। ফের আবার মেলায় গেছি, মেলায় গিয়েও দেখিনি। ওর কাকিমা বাড়ি এসছে, বাড়ি এসে ঘরের দরজা খুলছে, দেখে তিনটে ছেলে, তিনটে ছেলে আর আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, সেন্স নেই কোনো। তারপরে ওই ছেলের বাড়ির লোকদের খবর দিয়েছে। খবর দিলে পারে তারা এসে আমাদের বাড়ির লোককে মানে মেয়ের বাবাকে আর কাকিমাকে মেরেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়ে তাদের ছেলেকে নিয়ে চলে গেছে। চলে গেলে পরে এখন আমার মেয়ে খুবই অসুস্থ, ব্লিডিং হচ্ছে খুব, জ্ঞান নেই, অজ্ঞান হয়ে পড়ে আছে। প্রথমে তেহট্ট হসপিটালে ভর্তি করেছি, ওইখানে রাখেনি, শক্তিনগর পাঠিয়ে দিয়েছে, শক্তিনগর রাখেনি, এখন আছে সদরে। এখন কি অবস্থায় আছে জানি না আর কি, খুব খারাপ অবস্থা।
ওই ছেলেগুলোকে আপনারা চেনেন?
না না আমি চিনি না, আগে দেখিনি কখনো।
নাম ধাম জানেন না?
না আমি নামও জানি না।
কজন ছিল?
তিনজন ছিল।
কত কটার সময় ঘটনা?
আচ্ছা,
ঘটনায় সাড়ে এগারোটার দিকে রাত।
আপনারা কি মানে কিছু একটা ভেবেছিলেন বলেই কি ছেলের ফ্যামিলিদের জানাতে গিয়েছিলেন?
হ্যাঁ, ভেবেছিল যে ওর ফ্যামিলির লোক আসুক, এসে দেখে যাক আমাদের মেয়ের কি অবস্থা, তারপরে ওদের যা ভালো লাগে সেইটা করবে ওরা। এবার ওরা সেইটা না ভেবেই মোট কথা সবাইকে মেরে টেরে ওদের মেয়েকে নিয়ে, ওদের ছেলেকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মেয়েকে উপর কি কোনো ধর্ষণ, রেপ এই ধরনের কোনো কিছু ঘটেছে?
হ্যাঁ,
সেটা কীভাবে বুঝলেন?
বুঝলাম ব্লিডিং হচ্ছে খুব, আর মেয়ের জ্ঞান নেই,
আপনার যে সময় দেখলেন সেই সময় ছেলে দুটো কি ঘরের ভিতরেই ছিল?
হ্যাঁ, ঘরের ভিতরেই ছিল।
তারপরে কী করলো ওরা?
তারপরে ওরা ওদের বাড়ির লোক আসলো, ওদের বাড়ির লোককে খবর দেওয়া হলো, ওদের বাড়ির লোক আসলো, ওদের বাড়ির লোক মেরে ওদের ছেলেকে নিয়ে চলে গেল।
আপনার থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। থানার বড়বাবু এসেছিলো, এসে দেখে গেছে আমাদের মেয়েকে অবস্থা খারাপ। ওনরাই বলেছেন যে এই হসপিটালে নিয়ে যান আপনারা।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ, এসেছিলো।
আপনার নাম?
নিরুপমা মণ্ডল।
আপনি মেয়ের মা?
হ্যাঁ।